আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, ওনার পক্ষ থেকে, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আমি মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানা জানাচ্ছি। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, ওনার পক্ষ থেকে, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে,
মহসিন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মহসিন, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমি ওই কিছুদিন আগে আপনার নম্বর ওয়ার্ডে এসেছিলাম, সেম অবস্থা, খুবই এই খারাপ অবস্থা। আমি বলেছি আমি দক্ষিণ বাঁশখালী থেকে আমি আমার উন্নয়নের কাজ আমি ইনশাল্লাহ শুরু করব। আমি আপনাদেরকে কথা দিতে চাই, এই নির্বাচনের আগ পর্যন্ত যতটুকু পারি আমি চেষ্টা করব মিনিমাম কিছু ইটের ব্যবস্থা করে হলেও জেলা পরিষদ থেকে এই রাস্তায় যাতে একটু সোলিং ব্যবস্থা হয়, আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা, আমাদের মা বোনেরা যাতে চলাফেরা করতে পারে, আমার ভাইয়েরা বাজার সাজা যেতে পারে, স্কুল কলেজে যেতে পারে। আমি আমার পক্ষ থেকে বেশি কিছু না বলেছে, আমি দীর্ঘদিন থেকে রাজনীতি করি। রাজনীতি করলে তো আশা ভরসা থাকে। আমি পেশায় একজন আইনজীবী, উকিল হয় দেরিওয়া উকিল। তো ওনরা যারা আর হাসে গেইন আর হাসে আইবেন ইনশাল্লাহ। আর এই এই কথা বলতে চাই শেষ, আমার মা বোনেরা আমাকে দোয়া করবেন, আমার মুরব্বীরা আছেন এখানে, আমার ভাইয়েরা বন্ধুরা আছেন, আমার এই ছোট ছোট ছেলেমেয়েরা আছেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ যদি আমাকে কামিয়াব করে, আমি কথার ফুলঝুরি শোনাতে চাই না, আমি কাজে প্রমাণ করতে চাই আমি অ্যাডভোকেট আলহাজ ইফতেখার হোসেন চৌধুরী মহসিন আপনাদের কি ধরনের সহযোগিতা করতে পারি। এটা সাহায্য না, এটা সাহায্য না। আমরা বাঁশখালীর মানুষ, আমরা বাংলাদেশের মানুষ, আমাদের ন্যূনতম খেয়ে পরে আমাদের বেঁচে থাকার অধিকার আছে। আমি সমবেদনা জানাচ্ছি আমার নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাহেবের পক্ষ থেকে। ইনশাআল্লাহ আপনাদের জন্য সামনে যতটুকু আমার ক্ষমতা আছে আমি ততটুকু দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। বিশেষ করে যদি যোগাযোগ ভালো না হয়, আপনারা লবণ উৎপাদন করেন, মাছ চাষ করেন, আপনারা সবজি উৎপাদন করেন, এগুলো যদি যায় তাড়াতাড়ি যায়, তাড়াতাড়ি বিক্রি করে টাকা পয়সা নিয়ে ঘরে আসতে পারে। আমি এই এই জন্য যোগাযোগ ব্যবস্থার উপর আমি খুবই জোর দিব ইনশাআল্লাহ। আর আমার পক্ষ থেকে বাঁশখালীতে এমন একটা জায়গাও আছে যে বৃষ্টি হলে হাঁটা যায় না, বৃষ্টির পরে হাঁটা যায় না, এটা কল্পনাও করা যায় না। আপনারা আমার কথা সবাই বুঝছেন?
জি।
সিটাঙ্গে হইম না সাধু ভাষা হইম? আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা যায় এই এলাকায় আগের চেয়ে অনেক বেশি শিক্ষিতর পরিমাণ বেড়েছে, আলহামদুলিল্লাহ। আমি বাঁশখালীরই একজন সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করি। আমি এটা শুনেছি, কিন্তু আমি যেহেতু রেড ক্রিসেন্ট সোসাইটির দায়িত্ব নিয়েছি, তো আমাকে বিভিন্নভাবে দায়িত্ব পালন করতে হয়েছে। ঢাকা এবং চট্টগ্রামে দৌড়াদৌড়ি করতে হয়েছে। আমাদের মা বোনেরা, আমাদের মুরব্বীরা, আমাদের ভাইয়েরা, আমাদের এই ছোটো ছোটো বাচ্চারা কিভাবে চলাফেরা করবে? স্কুলে কেমনে যাবে? আশেপাশে স্কুল নাই?
আচ্ছা, আমাদের বাচ্চারা বৃষ্টি হলে স্কুলে যেতে পারে না।
তাহলে তাহলে কেন একান্ন বছর পরেও এসে এই ধরনের দৃশ্য দেখতে হচ্ছে? খুবই দুঃখজনক। যেহেতু রাজনীতি করি, আমি আমার ব্যক্তিগত ফান্ড থেকে, আমার নিজের উপার্জনের আয় থেকে আপনাদের জন্য কিছু নিয়ে এসেছি, এগুলো আপনি দিব। আপনারা ওই রেড ক্রিসেন্ট সোসাইটি থেকে দেখি আমি কি ব্যবস্থা করতে পারি। তবে এখানে যারা আছেন মুরব্বীরা আমাকে একটু সহযোগিতা করবেন। আপনাদের এই রাস্তাটার ব্যাপারে আমাকে আপনারা একটু কী রাস্তার নাম টাম এগুলো আমাকে দিবেন। আমি এলজিআরডি হোক, জেলা পরিষদ হোক, আমি ইনশাল্লাহ আমার মা বোনেরা যাতে এখানে প্রসূতি মায়েরা যে যে কী অবস্থা, এখানে যদি একটা বাচ্চা সম্ভবা, মানে আমাদের মা বোনেরা যদি এই সন্তান সম্ভবা হয়, ওদেরকে তো নিতে নিতে ওরা এখানে পথেই শেষ হয়ে যাবে। এমন একটা জায়গায় অবস্থা। একটু একটু বৃষ্টি পড়ছে, ভাগ্য ভালো, আর যদি বৃষ্টি না হতো রোদ থাকতো, আমি যদি শুকনার মধ্যে আসতাম তাহলে আমি আর এই ফিলিংসটা আমার থাকতো না।